আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য আমি অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আইতাছি। এটা কি ভিডিও দেখেন, অনেক জিনিস আমার কাছে রয়ে গেছে। যেমন আমি নাম বলি, এটা হইল আলকুরসি, অশ্বগন্ধা, বুই কুমড়া। এটা দিয়ে কি হয়, অনেক মা বোনদের সাদা সিরাপ ভাঙে, সারে না। ওইটার জন্য আমি একটা আপনাদের জন্য খুব প্রমাণিত ওষুধ নিয়ে আসি। দেখেন এটা কি হয়, বন্ধ করেন। এটা কি লাগে, আবার লাগে। এটার মধ্যে অনেক অনেক ওষুধ, অনেক অনেক মা বোনদের সাদা সিরাপের প্রমাণিত ওষুধ। আপনারা যাচাই করবেন, যাচাই করে দেখবেন সত্য না মিথ্যা। দেখেন আমরা বিভিন্ন রাষ্ট্রে দৌড় পারি গাছ নিয়ে, চিনলে জড়ি, না চিনলে হয় মা বোনদের বাত রান্দার খড়ি। এই যে গাছটা, এটা দেখেন এটা কি? এটা হইল পিপুলুয়া। এটাই কিন্তু অনেক কিছু কাজ করে। এই যে এটা কি? এটা হলো শিমুলের মূল, এটাই কাজ করে। আবার দেখেন এই যে এটা কি? এটা হলো অ্যালোভেরা। কিন্তু আবার দেখেন আমার এখানে অনেক অনেক ওষুধ আছে, প্রমাণিত ওষুধ আছে। শুধু মা বোনদের হাত পাও জ্বালা পোড়া, একবার খাইলে আরেকবার খাইতে পারে না, মুখে লুচি নাই, ঘুম আসে না, কালচার, নিউমোনিয়া, বিভিন্ন ধরনের ওষুধ। দেখেন আমি কিনে এসেছি। দেখেন এই যে আমাদের এখানে গাছটা দেখা, ওই এখানে এই গাছটা কি গাছটা? এই গাছটার কিন্তু নাম পাওয়া যাইতো না, কিন্তু দেখেন আপনি এই পাতাটা খেয়ে দেখেন তো মুখের মধ্যে, এটা পাতাটা কেমন লাগে? একদম বীর্যর মতো গাড়া লাগে, ঠিক বীর্যর মতো গাড়া লাগবো। তারপরে বলি এটা কি গাছ? এটা হলো জিনচং গাছ। অনেকে চিনেন, অনেকে চিনেন না। দেখেন এই গাছের পাতা, অ্যালোভেরার পাতা, ভুই কুমড়া, অশ্বগন্ধা, তারপরে আবার তেঁতুলের পাউডার, বিভিন্ন ধরনের পাঁচটা ছয়টা রঙের পাউডার, শুধু মা বোনদের হাত পা জ্বালা পোড়া, একবার খাইলে আরেকবার খাইতে পারে না, মুখে লুচি নাই, বিভিন্ন ধরনের সাদা সিরাপ যাদের মা বোনদের থাকে, তারা কিন্তু যেই পুরুষ ওই মহিলার লাগে মিলামিশা করবে, এই পুরুষের নিশ্চয় দুর্বলতা হবে, ধ্বজভঙ্গ হবে। কিন্তু সাবধান, এই অসুখতে যেই কোনো জায়গায় আপনারা যান, এই অসুখতে নেন রক্ষা করেন। কিন্তু দেখেন, আমাদের এখানে অনেক অনেক প্রমাণিত ওষুধ রয়ে গেছে। যদি ভালো লাগে একবার যাচাই করেন, সত্য না মিথ্যা। দেখেন, যাচাই করে দেখেন, এই ওষুধ আমার কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। আপনারা কি চান, অনেক অনেক ধরনের ওষুধ পেয়ে যাবেন। দেখেন, কিন্তু অনেক অনেক প্রমাণিত। যদি কেউ বিশ্বাস হয়ে থাকে আমার কাছে নেবেন। আমার স্ক্রিনে নাম্বার আছে 01830127180, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো ভালো প্রমাণিত ওষুধ যাবেন। এই যে এই গাছ কইলাম, আফ্রিকা, শ্রীলঙ্কা, বিভিন্ন রাষ্ট্রে তের হয়, কিন্তু এখন বাংলাদেশ আর নয় ঢাকা, আর নয় বিদেশ, এখন বাংলাদেশের মধ্যে অনেক অনেক প্রমাণিত ওষুধ পাওয়া যায়। বনের গাছের মধ্যে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। যদি আপনাদের ভালো লাগে, বিশ্বাস হয়, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।